তুমি মানলে মানো না মানলে মন মানো না আশি কেরি আসল জান্নাত সকলে পড়ুন আশি কেরি আসল জান্নাত সোনার মদিনা আশি কেরি সোনার মদিনা আশি কেরি যত ইস যা করে জালা আমাদের মনে আমাদের মনে একটাই জালা যে আমরা কি দেখব মদিনা দেখব আল্লাহ দেখব তাই কবি সেই দিকে লক্ষ্য করে বলছেন আশিক হৃদয়ে যত इश्कের জালা দূর করিতে পারে ওই মদিনাwala ওই মদিনা ইয়ার সুলল্লা ইয়ার সুলল্লা ইয়ার সুলল্লা তাই মদিনা মোদিনা কোর ভয়ে যাইফানা আশি কেরি সকলেই পড়ু আশি আসল জন্নত সোনার মদিনা আশি আসল জন্নত আশি কেরি সোনার মদিনা তুমি মানলে মান তুমি মানলে মানো না মানলে মন মান না আশিকেরি কেরি আসল জান সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি এক সময় মাদিনা কি ছিল অলক্ষণের ভূমি তার নাম ছিল কি আপনারা সকলে নামটা হয়তো জানেন না নাম ছিল না কি হলো কবি কি বলছে দেখুন এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি নবীর ছোয়াই হলো আর দামি বলুন নাবীর ছয় হয়েছে কি আরসের থেকেও দামি যে আরসে আমার মহান আল্লাহ আছেন যে আরসে আমার নবী পাক স্বয়ং সশরীরে এই মাসে এই রজব মাসে সাতাশ তারিখে মিরাজ করেছিলেন আপনার ওই আরসের আজিমের থেকেও দামি কে হয়েছে মাদিনা হয়েছে কেন শুধু নাবির ছোঁয়াই নাবির ছয় হলো আরসের চেয়েও দামি আরসের চেয়েও দামি নবী যে সোনা আশি আসল জান্নাত সোনার মদিনা আশিকেরি আসল জান্নাত আশিকেরি আসল জান্নাত সকলে পড়ুন আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা তুমি মানলে মান তুমি মানলে মানো না মানলে মন মাননা না কেরি আসল জান্নাত সোনার মদিনা সে ছন্দে কি বলছে দেখুন সবাই তো স্বর্গের পাগল নর না আচ্ছা কেউ জাহান নাম চাই কেউ জাহান নাম চাই সবাই জান্নাত চাই জান্নাত চাই কেউ জাহান নাম চাই না কিন্তু আমরা কি চাই কবি কি বলছে দেখুন সবাই তো স্বর্গের পাগল নরিনা আমি স্বর্গ কিছুই চাই না কিছুই চাই না কি চাই কামনা শুধু ইয়ার সুলল কামনা শুধু দিদারের নিয় রব্বানা কাকে দেখতে চাই আমরা কে এবং আল্লাহকে কামনা শুধু দিদারের নিয় রব্বানা আশিকেরি সকলে পড়ুন আসল জান্নাত সোনার মদিনা আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা ও তুমি মানলে মানো তুমি মানলে মানো না মানলে মন মানো না আশিকেরি আসল জান্নাত মোহ্বত আশি কে আসুল জন্নত সোনার মদিনা